ক্রিকেটের পাশাপাশি নতুন ভূমিকায় Richa Ghosh. প্রথম বাঙালি হিসেবে জিতেছেন ক্রিকেট বিশ্বকাপ। এবার পশ্চিমবঙ্গ পুলিশে যোগ দিলেন Richa Ghosh. ভারতের হয়ে মহিলাদের একদিনের বিশ্বকাপ জেতার পরেই রিচাকে নিয়োগপত্র দিয়েছিল পশ্চিমবঙ্গ সরকার। এবার রাজ্য পুলিশে যোগ দিলেন শিলিগুড়ির মেয়ে। রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের সঙ্গে দেখা করেন রিচা। পুলিশের পোশাক পরেছিলেন তিনি। রিচার সঙ্গে তার মা বাবাও ছিলেন। রাজীবের সঙ্গে ছবি তোলেন রিচা। আপাতত তাকে শিলিগুড়ি কমিশনারেটের এসিপি পদে নিযুক্ত করা হয়েছে। রাজ্য পুলিশের ডিএসপি পদে যোগ দিলেন বিশ্বকাপ জয়ী বাংলার গর্ব Richa Ghosh. মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইডেনের সংবর্ধনা অনুষ্ঠানে রিচার হাতে নিয়োগপত্র তুলে দিয়েছিলেন। এবার তিনি কাজে যোগ দিলেন। রিচার পুলিশে যোগদানের কথা জানিয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ। টুইট করেছে তারা। সেখানে লেখা, ভারতের বিশ্বকাপ জয়ী মহিলা ক্রিকেট দলের গুরুত্বপূর্ণ সদস্য Richa Ghosh ডিএসপি পদমর্যাদায় রাজ্য পুলিশে যোগ দিলেন। তাকে শিলিগুড়ি কমিশনারেটের সহকারী কমিশনার পদে নিযুক্ত করা হয়েছে। পশ্চিমবঙ্গ পুলিশের পরিবারে রিচাকে স্বাগত।